আহি কোথায়? আমার মেয়ে কোথায়? আহি কোথায় শ্বাস? আহি কোথায়?
রুবি সাজের শরীর ঝাঁকাচ্ছিল। অনবরত কাঁদতে থাকা সাজের চোখ জোড়ায় অসহায়ত্ব ফুটে ওঠে। না ও বলতে পারতো, নাইবা ও বলতে পারলেও বলতো। ও জানে না আহি কোথায়। ইশারায় সাজ ব্যাস থামতে বলল চাচিকে। বোঝানোর চেষ্টা করলো, শান্ত হও বৌমা, ছোট কাকু আসছে আহিকে। ঠিক সেই সময় আসিফ তালুকদার কাঁচতে কাঁচতে বেরিয়ে আসে। রুবির কাছে এসে ধপ করে মাটিতে বসে গেল সে। বোঝাই যাচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে তার। শ্বাস সরে বসলো। চাচার শরীরে ক্ষতগুলো বাদ দিয়ে ওর দুরন্ত ব্যাস আহিকে খুঁজছিল, কিন্তু আহি ছিল না তার সাথে। রুবি অস্থির চিত্তে আসিফকে গলায় গায়ে হাত বুলিয়ে বলল,
আসিফ, আসিফ, আহি কোথায়? আহি কোথায় আসিফ? আমার মেয়ে কোথায়?
প্রেমে নেই?
কথা শেষ করতে পারে না আসিফ। কপাল চাপড়ে ফুপিয়ে কাঁদতে শুরু করলো। স্বামীর কথা শুনে এক সেকেন্ডের জন্য সে শূন্য হয়ে যায় রুবি। পর মুহূর্তে উন্মাদের মতো জ্বলতে থাকা আগুনের দিকে উঠে ছুট লাগাতে চায়। আশিক দুহাতে ওকে আঁকড়ে ধরলো। সবটুকু শক্তিতে রুবিকে জাপটে ধরলো বুকের মাঝে। রুবিও থামলো না। গায়ের সর্বোচ্চ শক্তি দিয়ে স্বামীকে কিল ঘুষি লাগাতে লাগলো। চেষ্টা করতে থাকে ছাড়া পাওয়ার জন্য। ওখানকার বাকি সবের আহাজারি এবার যোগ হলো রুবির চিৎকারও। ও হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল,
ছাড়ো আমাকে, আহি ভিতরে আছে। আসিফ, আমার মেয়েটার কষ্ট হচ্ছে। হয় আমার মেয়ের কাছে যেতে দাও, নয়তো আমার মেয়েকে আমার কাছে এনে দাও। আসিফ প্লিজ ছাড়ো, যেতে দাও আমাকে, প্লিজ আসিফ, প্লিজ আমার মেয়েটাকে বাঁচা প্লিজ।
স্তব্ধ শ্বাস, জলভরা চোখে একবার দেখে গেল চাচা চাচিকে, আরেকবার অবিশ্বাস্য চোখে দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনকে। শূন্য মস্তিষ্কে হাঁটুর ওপর ভর দিয়ে বসে রয় ও। বিমূঢ় হয়ে ধোয়ার সাথে মিলেমিশে ও দৃষ্টি ক্রমশ আবছা হতে শুরু করে। ও বুঝে আসে না নিয়তি কি এতটাই নিষ্ঠুর হয়? ওই দাবালনে কি করে এমন হিংস্র হয়? কি করে এতগুলো প্রাণকে শেষ করে দিতে চাইতে পারে সেটা? এতগুলো হাসি খুশির ভরপুর জীবনটা কি করে গিলে নেওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে?
সাঁঝ কোথায়?
সাজ কোথায়?
একই প্রশ্ন দুজনের কাছ থেকে একসাথেই এসেছিল। রুবি তখনও কাঁদছিল, কিন্তু আসিফ থামে, চারপাশে তাকায়। প্রশ্নকারী দুজন, একজন ছিল মাশফিক তালুকদার, আরেকজন ছিল শাহানুর হামিদ। একই সময় একই প্রশ্ন শুনে মাশফিক শাহানুর একে অপরের দিকে তাকালো। শাহানুরের শার্টের বাঁ কাঁধের অংশটুকু আগুনে পোড়া, চেহারা আর হাতে পায়ে কালি কাটা ছেঁড়া। একই অবস্থা মাশফিকেরও। বোঝাই যাচ্ছে উভয়ই হয় নিজের প্রাণ নয় অন্যের প্রাণ বাঁচিয়েছে উপস্থিত হয়েছে এখানে। আশফিক প্রসারিত চোখে ওদের দিকে চেয়ে আশপাশ দেখলো, অতঃপর অবিশ্বাস্য কণ্ঠে বলল,
সাজ ও তো এখানে ছিল, এখানেই বসেছিল, কোথায় গেল? কোথায়?
কে খুঁজতে গিয়ে দুজন ফায়ার সার্ভিস কর্মীকে বেরোতে দেখলো আসিফ। রুবি ওর থেকে যাওয়া লক্ষ্য করে সামনে তাকাতেই দেখে তাদের একজনের কোলে তোয়ালে পেঁচানো আহি। পাগলের মতো হামাগুড়ি দিয়ে এগোলো রুবি। শরীরটাকে টেনে দাঁড় করিয়ে রীতিমতো ঝাঁপিয়ে পড়ল মেয়ের ওপর। আহিও গোল মুখে কালি। আঘাত না থাকলেও ভয়ে গলা ফাটিয়ে কাঁদছিল। রুবি কাঁদতে কাঁদতে অসংখ্য চুমু খেলো মেয়েকে। ফায়ার সার্ভিসের এক কর্মী বলল,
হয়তো কিচেন সাইডে ছিল। এক আপু ভেন্টিলেটর দিয়ে পাশ করিয়েছে। এরপরই ওপাশের সিলিন্ডার ব্লাস্ট আর কোলাপস।
টুপ করে মাশফিকের ডান চোখ দিয়ে জল গড়ালো। ভেতর থেকে যে আহিকে পাস করিয়েছে সেটা সাজ, এমনটা নাও কল্পনা করতে পারলো, নাইবা বিশ্বাস করে উঠতে পারলো সাজের সাথে কিছু হয়েছে। ব্যাস, দিশাহারার মতো এদিক ওদিক বোনকে খুঁজতে লাগলো মাশফিক। আর শাহানুর দেখলো রুবির অমন বাঁধনহারা আদরে আইকে তোয়ালে থেকে কিছু একটা নিচে পড়ছে। এক মুহূর্তে যেন শাহানুরের প্রাণহীন মূর্তি হয়ে দাঁড়ালো। তিনতলায় কয়েকজনকে বের করতে গিয়ে আগুনের মুখে পড়েছিল ও, কিন্তু সেই দাবালনকে ওর মৃত্যুখাত বলে মনে হয় না। অথচ আগুন থেকে দূরে দাঁড়িয়ে এই মুহূর্তে শাহানুর নিজেকে মৃত্যুকূপে অনুভব করছিল। ফায়ার সার্ভিস কর্মীর মুখে কি শুনেছিল তাও জানে না, চারপাশে কি ঘটেছিল তাও জানে না। ব্যাস, ও অনুভব করেছিল অনুভব করেছিল শ্বাস নিতে পারছে না, এমনভাবে যেন ও মারা গেছে। অনুভব করেছিল চারপাশ বদ্ধ, অক্সিজেনহীন, এইভাবে যেন ওকে দাফন করা কবরের মতো রেখে যাওয়া হয়েছে। গোটা জন্মে এই প্রথমবার নিজেকে লাশ বলে মনে হলো শাহানুরের। আর ওকে জীবন্ত লাশ করে দেওয়ার দায় ছিল আহির তোয়ালে থেকে নিচে পড়া চুড়ির টুকরোগুলো, কেননা এই টুকরো শাহানুরের পছন্দের চুড়ি, সে টুকরো সেই তিন নাম্বার চুড়ি। এক পা ভাঁজ করে দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে শাহানুর। আর্ম সিলিংয়ের সাথে ওর বা হাতটা বুকের সামনে রাখা, আর ওর স্ত্রীর দৃষ্টি কেবিনের দরজার দিকে। তৃপ্তি হাসির সাথে ষষ্ঠ চারকোনা অংশটা দিয়ে ভেতরে তাকিয়ে বেডে আছোয়া হয়ে বসা রমণীকে দেখছে ও। রোগীর পোশাক পরিহিত শ্বাস তখন আস্তে ধীরে মাথা নাড়িয়ে মৃদু হাসি মতে পরিবারের সাথে কথাবার্তায় সাড়া দিচ্ছে। অথচ মাত্র কয়েক ঘন্টা আগে সবটা আলাদাই ছিল, যখন কিনা ও জানতো না এই যাত্রায় ও সাজকে বাঁচাতে পারবে কিনা। হাতের ব্যথা ছাপিয়ে বুক ভার হয় শাহানুরের। কোনো কিছুর তোয়াক্কা না করে যখন জ্বলতে থাকা রেস্টুরেন্টের ভিতর ছুটেছিল, আপাত দৃষ্টিতে পাগলের মতো ছিল সেটা, কিন্তু এতে ওর কি দোষ? আহির তোয়ালের সাথে আসা চুরির টুকরো দেখে হুঁশই ছিল না ও, নাইবা আগুনের লেনিহান শিখা পেরিয়ে দোতলায় পৌঁছানোর হুঁশ ছিল। কালো ধোঁয়ার মাঝে কাঁচতে কাঁচতে ছুটতে ছুটতে সাজের হাতটা দেখেছিল শাহানুর। এক দেওয়ালের আড়ালে অল্পখানি জ্বলে যাওয়া আর ভাঙা চুড়ির সাথে রক্ত হয়ে পড়েছিল হাতটা। আর একটা ব্লাস্টের শব্দ শুনতেই উন্মাদের মতো ছোটে শাহানুর। এগিয়ে যাওয়ার পর টের পায় সাজ অজ্ঞান, আর ওর ওপর একটা টেম্পারেচার কাচ এসে ধাতব সেলফ পড়েছিল। স্টিল টিউবের শেলফটার জন্য আগুন তখনও স্পর্শ করেনি, তবে কাচের হয়তো কপাল কেটেছিল ওর, রক্ত বেরিয়েছিল সাজের কপাল থেকে। ছুটে গিয়ে শেলফ সরিয়ে অজ্ঞান সাজকে কোলে তুলল শাহানুর। এরপর ওকে কিভাবে বাইরে বেরিয়েছে তা ও নিজেও জানে না। ব্যাস জানে যেদিক দিয়ে ঢুকেছিল সেদিক দিয়ে ফিরতে পারেনি। সাজকে সরানোর পরপরই একাধারে অনেকগুলো বিস্ফোরণ আর ধ্বংস ছিল সেদিকের দেওয়ালে।
মৃত্যুর দিকে ছোটার আগে একবারও ভাবলে না?
শাহানুর মুচকে হাসল। দেওয়ালে ঠেকানো পা নামিয়ে মাশফিকের দিকে ফিরল। মনের চিন্তায় দিশারা হয়ে গিয়েছিল ছেলেটাও। শাহানুর বলল,
আমাকে তুমি চেনোই নি মাশফিক তালুকদার। না ভেবে আর যাই করি, মরে যাওয়াকে চুজ করার মতো ছেলে আমি নই।
কিন্তু করেছ তো সেটাই, জেনে বুঝে আগুনের ভেতর ছুটেছিলে, যা খুশি হয়ে যেতে পারতো তোমার সাথে।
ভেতরে গেলে মরে যেতাম। তখন তোমার পয়েন্ট অফ ভিউ হয়তো এমন ছিল, কিন্তু আমারটা এমন ছিল না। আমারটা এর উল্টোটা ছিল। চুরির টুকরো দেখার ওই মুহূর্তে রেস্টুরেন্টের বাইরের মুক্ত বাতাসে আমার কাছে অক্সিজেন শূন্য লাগছিল, বিষাক্ত লাগছিল। আমি বরং আগুনের ভেতর না ছুটলে মরে যেতাম।
অতি স্বাচ্ছন্দ্যে জবাব দিল শাহানুর। মাশফিক ভাষাহীন চেয়ে রইল ওর দিকে। ওই ভয়াবহ আগুনে তরতাজা বারোটি প্রাণ শেষ হয়ে গেলেও সাজের আঘাত অনেকখানি বেশি ছিল না। থাকার মধ্যে ছিল শেল পড়ে একটা ফ্র্যাকচার আর কাচ কপালে এক টুকরো, শরীরের কিছু ছোটখাটো জখম, কাচের চুড়িতে হাতের কাটা ছেঁড়া আর আহিকে ভেন্টিলেটর দিয়ে বের করানোর সময় হাতের কবজির ওপর কিছুটা জ্বলে যাওয়া। সেই তুলনায় বেশি পড়েছিল শাহানুর। ওর কাঁধের শার্ট ইতিমধ্যে পোড়া ছিল। সাজকে আনতে যাওয়ার সময়ও আরও বেশ কিছু জায়গায় আগুন জ্বলেছিল দেখেছিল। হাতের আঘাতটাও শাহানুর কখন পেয়েছে তাও নিজেও জানে না, অথচ তবুও এই ছেলেটা এত কিছুর এতগুলো ঘন্টা হলো এখান থেকে সরেনি। ডাক্তার দাঁড়ানোর ওপরেই ব্যান্ডেজ করিয়ে দিয়ে গেছে ওর হাতে। হামিদ পরিবার এসেছিল জায়গাটায়, কিন্তু শাহানুর রাতে থাকতে দেয়নি তাদের। সবটা ভেবে মাশফিকের গলা ধরে আসে, ভারী আওয়াজে বলে,
ভেতরে যাও সাহান্য, দেখা করে আসো সাঁঝের সাথে।
হয়তো কমফোর্টেবল হবে না।
একদণ্ড আটকে থাকে। মাথা নিচু করে হেসে ফেলল মাশফিক। একটু সময় নিয়ে হাসি কমিয়ে পুনরায় মাথা তুলে বলল,
সাঁঝকে রিলিজ করে দেবে আজই। আঙ্কেল আন্টিকে নিয়ে তাহলে একেবারে তালুকদার নিবাস চলে এসো।
গার্ডিয়ান ডেকে সাজকে বাঁচানোর পুরস্কার দিতে চেয়েছ নাকি?
হুম, আমাদের চেয়েও বেশি আগলে রাখবে সাঁঝকে, এমন একটা মানুষ উপহার দিতে চাইছি।
শাহানুর এবার নিজের ঠোঁট কামড়ে ধরে হেসে ফেলল। মাশফিকের থেকেই প্রথমবার দৃষ্টিনত করলো। অবাক হয়ে ওকে চোখ নামাতে দেখলো মাশফিক। যে ছেলেটা এতদিন কেবল অপছন্দই করে গেছে, সে ছেলেটা আজ ওর বোনকে পাওয়ার সুখে কাঁদতে চেয়েছিল। ওর সামনে প্রথমবারের মতো দৃষ্টি নামিয়ে মূলত সেই সুখের অশ্রুকেই আড়াল করলো সে। ঘোমটার নিচে থেকেও চোরা চোখে সামনেজনকে দেখছে সাজ। ওর সামনে বসা শাহানুর তখন সূক্ষ্ম চোখে ওর হাতের মেহেদিকে নিজের নাম খুঁজতে ব্যস্ত। ওর পরনে সাদা পাঞ্জাবি পায়জামা, ওপরে কালচে খয়েরি খুঁটিটা খুলে বিছানায় রেখেছে সে। মানব ওর হাত থেকে চোখ তুলছেই না, যার ফলে তাকে দেখতে আপাতত লজ্জা লাগার কথা না সাজের। তবুও আড়ষ্টতায় পুরো দমে জড়ানো ছিল ওর চোখ। খুঁটিয়ে খুঁটিয়ে সাজের দুহাত এর তালু মেহেদি দেখার পর পরাজিত সৈনিকের মতো হাল ছাড়ল শাহানুর। হাত নামিয়ে হতাশা নিয়ে বলল,
এখানে তো নেই আমার নাম।
নিঃশব্দে হেসে ফেলল সাজ। টের পেয়ে শাহানুর ওর মুখের দিকে তাকালো। শাহানুরের সাজ লিখা সীমানা বিশিষ্ট টকটকে লাল বউ ওড়নার নিচে এক নির্মল স্নিগ্ধ হাসি মুখ। শাহানুরের চেহারায় সব হতাশা গাড়াব হয়ে ভর করে রাজ্যের মুগ্ধতা। বাংলার ভাঁজে পড়া লাল বেনারসিতে ওর সামনে বসা রমণী নিঃসন্দেহে ওর দেখা সবচেয়ে সুন্দরী রমণী। একটা দম নিল শাহানুর, বলল,
কি চাইছো সাজ? এই মেহেদিতে নিজের নাম খুঁজতে খুঁজতে আমি আজকের রাতটা কাবর করে দিই।
সাজ হাঁটুতে থুতনি থাকালো, যেন কিছুই শোনেনিও। মাথা দুলিয়ে শাহানুর আবারও মেহেদির নিজের নাম খোঁজায় মনোযোগী হলো। বিড়বিড়িয়ে বলল,
এই মেহেদিতে নাম খোঁজের নিয়ম বানিয়েছে কে? কাল সকালে আমার প্রথম কাজ হবে তার ওই মেহেদি আর্টিস্টের এগেনস্টে কেস করা। ফাউল।
সাজ এবার শব্দ করে হেসে ফেলল। শাহানুর আবারও এক পলক ওর দিকে নিজের মতো করে ব্যস্ত হয়ে গেল। বেশ অনেকটা সময় খোঁজাখুঁজির পর সাজের বাঁ হাতের অনামিকা আঙুলের পাশে নিজের নাম খুঁজে পেল ও। আংটির কিছুটা ওপরেই বাঁকানো হরফে শাহানুর লেখা। শাহানুরের চোখ খুশিতে চকচক করে উঠতে সাজও শিরদাঁড়া সোজা করে বসলো, কিন্তু নামটার ওপর শাহানুর ঠোঁট ছোঁয়াতে চোখ বন্ধ করে নিল। কানে আসে
নাম তো পেয়ে গেলাম, এবার ঘুমটা তোলার অনুমতি আছে?
সাজ কেবল চোখ মেলল, তবে শাহানুরের দিকে তাকালো না। হ্যাঁ সূচক জবাবে মাথা উপর নিচ করলো। শাহানুর ওর মাথা থেকে বউয়ের ওড়না নামালো। চুড়ি, দুল, নথ আর গলায় আটকানো হার। সাজের সাজগোজের বাইরে কোনো বাড়তি গয়না ছিল না। বেনারসির শাড়িটাও ভাঙা ভাঁজে পরানো হয়েছিল ওকে। বেশ কিছুক্ষণ চুপচাপ সাজকে দেখার পর বিছানায় রাখা একটা গয়নার বক্স হাতে নিল শাহানুর। সামনে তুলে ধরলে সাজও ওর দিকে তাকালো। শাহানুর বলল,
কখনো তোমার হাত খালি থাকলেও আমি যেন তোমাকে শুনতে পারি, এটা তার জন্য। দেখো তো পছন্দ হয় কিনা।
সাজ বক্সটা হাতে নিল। ভেতরে নুপুর ছিল একজোড়া, সরু তবে শৌখিন ডিজাইনের। শাহানুর দেখল সে মাথা নাড়িয়ে আবারও শুধাচ্ছে পছন্দ হয়েছে কিনা। মাথা নেড়ে হ্যাঁ সূচক জবাব দেয় সাজ। শাহানুর খুশিতে ওর হাত থেকে নিয়ে নিল বক্সটা। একটু পিছিয়ে বসে নুপুর জোড়া বের করলো। অতঃপর হাত বাড়ালো সাজের পায়ের দিকে। কিছুটা চমকে উঠে সাজ পা জড়িয়ে ধরে গুটিয়ে গেল। থেমে গিয়ে ওর মুখের দিকে চেয়ে শাহানুর বলল,
কি হলো?
আমাকে দিন, আমি পড়ছি।
আমি পড়লে কি সমস্যা?
কোনো সমস্যা নেই, কিন্তু।
সাজ ইশারা শেষ হয় না তার আগেই ওর পা ধরল শাহানুর। নিজের উরুর উপর তুলে তাতে পরিয়ে দিল নুপুরটা। নির্বাক হয়ে ওর কর্মকাণ্ড দেখল সাজ। শাহানুর হাসি মুখে বলল,
অনেক খোঁজে এই ডিজাইনটা পছন্দ করেছিলাম, সুন্দর মানিয়েছে তোমার পায়ে।
সাজের ভেতর থেকে ছোট্ট একটা শ্বাস বেরোলো। বলার আর কিছুই ছিল না ওর, কেননা ও বুঝে গেছে ওর আড়ষ্টতা বরাবরের মতো আজও সামনের জনের কাছে গুরুত্ব পাবে না। হুট করেই ফুলের ঝাড়লের একটা গোলাপ টান মেরে ছিঁড়ে ফেললো শাহানুর। গোলাপটা সাজকে বাড়িয়ে দিয়ে বলল,
I love you.
Shahanur সাজের দিকে চেয়েছিল, তবে সাজের চোখই যায় ওর পেছনে। মাঝখানের ফুল ছিঁড়ে ফেলায় বিছানার প্রান্ত অবধি আট সাতটে ঝোলানো এক পাশের ফুল এবার বিছানায় ঝুলছিল।
এই লোকটা কি একটু ঠিকঠাকভাবে ভালোবাসি বলতে পারে না? পুনরায় শাহানুরের দিকে তাকালো সে।
সেদিন কিছু বলনি, মেরেছে। আজকের দেরি করো না প্লিজ। গোলাপটা নিয়ে আমাকে একটু গ্রিন সিগন্যাল দাও, একটু আদর করি তোমাকে। তোমাকে চুমু খাবো বলে সারাদিন একটা সিগারেটও খাইনি।
কি স্বীকারোক্তি ছিল? সততার শতভাগ দিয়ে স্বীকারোক্তি দিয়েছিল শাহানুর হামিদ, কিন্তু ও সেই স্বীকারোক্তি সাজ খুশি হলো না। সেকেন্ড পাঁচেক শক্তপোক্ত চোখে চেয়ে থেকে আকস্মাৎ পাশ থেকে বালিশ তুলে শাহানুরকে বাড়ি লাগালো ও। কোনো মতে সেটাকে ধরে ফেলে শাহানুর। সাজ ক্ষিপ্ত ভঙ্গিতে বোঝালো।
তার মানে আপনি সিগারেট ছাড়েননি?
কি বলেছিলাম? সকাল বিকাল তোমার চুমু পেলে সিগারেট ছেড়ে দেবো। এতদিন চুমু দিয়েছো তুমি যে আমি সিগারেট ছাড়বো?
ফাল ফাল করে শাহানুরের মুখের দিকে চেয়ে রইল সাজ। এমন সোজা স্পষ্ট জবাবের বিপরীতে কি বলবে ভেবে পেল না। শাহানুর ওর হাত থেকে বালিশটা ছাড়ালো, তারপর সেটাকে অতি যত্নে বিছানায় রাখলো। কিঞ্চিত কুচকে যাওয়া বালিশটাকে হাত বুলিয়ে সেটাকে সমতল করলো। ভুরু কুচকে ওর কাজকর্ম দেখলো সাজ। শাহানুর বালিশ ঠিক করা শেষে আবারও গোলাপটা ওর সামনে ধরে বলল,
হ্যাঁ, তো তুমি কি ফুলটা নেবে নাকি আমি বেলকনিতে গিয়ে সিগারেট ধরাবো?
রীতিমতো ছো মেরে ওর থেকে গোলাপটা নিয়ে নিল সাজ। চোখ দিয়ে শাসনের ভঙ্গিতে আঙুল উঁচিয়ে শাসাতে যাবে তার আগেই ওকে থামতে বাধ্য হতে হয়। শাহানুর হামিদ ঠোঁটে গাঢ় স্পর্শ অতি সহসাই ওর ঠোঁটে দখল করে নিয়েছে। এক চুল নড়ার ক্ষমতা ছিল না সাজের। চোখ খিচে বন্ধ করে নিজের বাড়তি হৃদস্পন্দন শুনছিল ও। শাহানুর ও দুগাল ধরেছিল। সময় নিয়ে সরে এসে সাজের বন্ধ চোখ জোড়া দেখল। গাঢ় আওয়াজে বলল,
ভালোবাসো সাজ,
সাজ চোখ মেলেনি, তবে মাথা উপনিচ করে হ্যাঁ সূচক জবাব দিয়েছিল। শাহানুরের বুক জুড়ে যেন শান্তি বয়ে গেল সেই জবাবে। স্বস্তিতে সাজের কপালে কপাল ঠেকিয়ে নিজের চোখ বন্ধ রেখে বলল,
আজ তবে আমার ভালোবাসাকে গ্রহণ করো সাজ। মৃত্যুর আগ অবধি তোমাকে সর্বোচ্চ ভালোবাসায়, সর্বোচ্চ সোহাগে জড়িয়ে রাখবো, কথা দিচ্ছি।
সাজের সাজ ভারী হয়, আর সেখানে যোগ হয় এক বেপরোয়া পুরুষের প্রশ্বাস নিঃশ্বাস বায়ু। ক্ষণে ক্ষণে ওদের দুজনের মাঝে দূরত্ব ঘুচে যেতে থাকে। সব দিক মানিয়ে আসা শাহানুর হামিদের দিক বেদিক ভোগালো সোহাগ সাজকে অষ্টদিক থেকে ঘিরে ফেলে। আর কোনো দিক ছিল না সাজের। শাহানুর হামিদ ওর জন্য আর কোনো দিক অবশিষ্ট রাখেনি। পরদিন দুপুরের আগেই হামিদ পরিবারের অ্যাপার্টমেন্টটা তালুকদার পরিবারের কল্লোলে ভরে ওঠে। সোফায় বসে বড়রা কথা বলছে। শাহানুরের বন্ধুদের সাথে আরেক পাশের চেয়ারে টুলে বসেছিল, মেয়েরা ঘরে ছিল। রুবিকে এক দফায় বেরিয়ে বেসিনের কাছে যেতে দেখলো শাহানুর। হাত ধুয়ে হাসি মুখে আবারও ঘরে যাচ্ছিল ও। শাহানুর উঠে দাঁড়ালো, রুবিদিকে এগিয়ে ডাক লাগা।